নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশি। কালপুরুষের চক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশি মৃগশিলা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুনের পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল। সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিবারিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা এতদিন একদমই পাচ্ছিল না। তবে এরপর আসতে চলেছে পরিবর্তন। আজ আমরা মিথুন রাশি জন্মকুণ্ডলী একে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যে আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই ব্যবহারটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গতির চালের ওপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে চোদ্দই জানুয়ারি বুধবার, পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার এবং ষোলোই জানুয়ারি শুক্রবার দু থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু পয়লা ফেব্রুয়ারি দু তারিখের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়টি আপনার জন্য এমন ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অনন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন। সংসার পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, আপনার নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ কিংবা সম্পর্কের জায়গায় একাধিক সমস্যা নিয়ে হয়তো একাই সব কষ্ট সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতে পারেননি বা বুঝতে দেননি যে ভেতর থেকে আপনার কতটা ভেঙে পড়েছেন। তবু আপনি হাসি মুখে সংসার সম্পর্কে সব দায়িত্ব পালন করে যাচ্ছে, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছে, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন সেই প্রতীক্ষিত সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছেন।
তাই মিথুন রাশির জাতকদের জীবনে দু হাজার ছাব্বিশ জানুয়ারি ফেব্রুয়ারি হবে, এর মধ্যে করতে চলা প্রথম ভবিষ্যৎবাণী হল, প্রথমত, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত, এটা ভেবে যে আপনিও তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবেরের এবং স্বয়ং মা লক্ষ্মীদেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছে। মিথুন রাশির জাতকের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল, আগামী সময়কালের মধ্যে আপনার বাড়িতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল সুযোগ তৈরি হতে যাচ্ছে, যার কারণে আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে মা লক্ষ্মীদেবীর কৃপায় প্রথমত, যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য পরিকল্পনা করেছিলেন, ডাইনোসরের ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় আপনার হবু বাবা মা হওয়ার জন্য পরিকল্পনা করুন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি সময়কাল, এই সময়কালের মধ্যে আপনার সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকারা, জেমিনির জাতক জাতিকারা এমন এক চমৎকার এবং সম্মানের চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যে আপনারা আগে কখনো কল্পনা করেনি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে আপনার শুভ পরিবর্তন আসছে। যারা বেকার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মদ করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে চাকরি প্রাপ্তির জায়গায় আপনাদের সুখ ও সমৃদ্ধি প্রাপ্তি করতে পারবেন। প্রথমত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কর্ম বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কিংবা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী যদি আগামী সময়কালের মধ্যে, অর্থাৎ চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশন পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরি সিলেকশন প্রাপ্তির পথে একশো পুরনো সম্ভাবনা। এটাও কিন্তু আমরা মিথুন রাশির জাতকের হিসাবে দেখতে পাব। অন্যদিকে ব্যবসার জায়গায় বিজনেসে অনেক এগিয়ে যেতে পারবেন। আগামী সময়ের মধ্যে আপনার ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য হতে পারে, পাশাপাশি চলেছে, যার ফলে সংসারের, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়ে। দিকে দিকে আপনার দিকে পরিচালিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। আগামী দিনগুলিতে মিথুন রাশির জাতক জাতিকারা শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। বিভিন্ন দিক থেকে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় একারে জয়লাভ করতে পারবেন।
অন্যদিকে রিলেশনশিপ সম্পর্কের জায়গায় আসব পরিবর্তন। এতদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যেতে চলেছে। মিথুন রাশি, মৃগশিরা, আর্দ্রা কিংবা অন্য নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গাগুলিতে পুনরায় শুভ সময়, শুভ সুযোগ পাবেন। যে সমস্ত ক্ষেত্রে মনের অমিল মতের মিল ছিল কি
অনেকের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে চলে গিয়েছিল, যোগাযোগ পর্যন্ত রাখেনি। বিপক্ষে ডিভোর্স, অপবাদ, বদনাম সম্পর্কের ক্ষেত্রে মনে অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব ছিল। এই যে অপবাদ, বদনামজনক পরিস্থিতি যাচ্ছিল কিংবা অবহেলা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কের জায়গায় নিজেদের ভুল বুঝতে পেরে শুধরে পুনরায় রিঅ্যাটাচমেন্ট, এটা কিন্তু আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাব। এরপর শনিদেব কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষ নিচ্ছেন, কর্মের ফল প্রদান করতে চলেছেন। তবে প্রথমত তাদেরকে কুকর্মের ফল দেবে। যারা আপনার শত্রু, যারা নিজের চক্রান্ত করেছিল, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিক অথবা সম্পত্তিভাবে প্রতারিত করেছে, জোরপূর্বক আপনার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে চেয়েছিল, এরপর তাদের কিন্তু খেলা শেষ হতে যাচ্ছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করতে চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি, সব নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসতে চলেছে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুকে বলবো, শত্রুদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তিসহ শনিদেবের আশীর্বাদ এরপর আপনার প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসেছে এরপর। অন্যদিকে আগামী দিনগুলোতে শনিদেব এরপর আপনার পক্ষ নিচ্ছেন। সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হতে চলেছে। আপনার হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসবে। মিথুন রাশির জাতকদের জীবনে কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে আসার সম্ভাবনা বৃদ্ধি করবে। দেখতে পাওয়া যাবে যে আপনি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। উন্নত সম্পর্ক, কোনো আত্মীয় আপনাদেরকে ফোন করে ক্ষমা চাইবে এবং পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নিতে চলেছে। যে কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। জীবনে চলার পথে নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ফের এই সময়কালের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে আপনি জয়লাভ করতে পারবেন। আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম এতদিন ধরে চলে আসছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন।
আগামী সময়ের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলিতে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয় দিয়েছিলেন, আপনি কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফলগুলো লাভ করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য শুভ সময়, একটা সুবর্ণ সুযোগ আপনার হিসাবে আসতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি অফিসের কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন, যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হয়ে যাবে। আগামী সময়ের মধ্যে দাম্পত্য জীবন এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলো রোম্যান্টিকতায় ভরে উঠতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার ও আপনার সন্তানের হোক চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসতে চলেছে, যার জন্য পরিবারে হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এই সময়ের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোনো জায়গায় ঘুরতে বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ থাকছে। এই সময়ের মধ্যে আপনার সযত্নে লালিত স্বপ্নগুলি এরপর বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। অন্যদিকে আপনার পরিবার পরিজনরা এই সময় কিন্তু আপনার উপর বেশ কিছুটা বিরক্তি হতে পারে, অখুশি হতে পারে, কিংবা তারা আপনার সাথে এমন বিরূপ আচরণ করতে পারে যার জন্য আপনি কিন্তু কিছুটা চিন্তিত হয়ে পড়েন। এরই পাশাপাশি পরিবার থেকে কোনো দামি বা প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যাওয়ার সম্ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো দামি বা প্রয়োজনীয় জিনিস, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, মাথা ধরা, এই রকম সমস্যা বাড়তে পারে। সতর্কতা ও সচেতনতা অবলম্বন করা উচিত। যারা আদালতের কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে যাচ্ছেন, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথও কিন্তু খুঁজে পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যে কোনো নির্মাণ কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, তাদের জন্য সময়টা বেশ ভালো যাবে। যে কোনো কিছু নির্মাণ কাজের জন্য আপনি এরপর আশানুরূপ শুভ ফলাফলগুলি লাভ করতে পারবেন। যেরকম কোনো দিক থেকে কোনো রাজমিস্ত্রির কাজে যুক্ত আছেন কিংবা civil engineer, mechanical engineer, road কন্টেন্টের কোনো প্রমোটার, কোনো বিল নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো ক্ষেত্রে কোনো কিছু নির্মাণ কাজের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া, পুরাতন কাজের টার্গেটগুলি পূরণ করে এগিয়ে যেতে পারেন। অন্যদিকে যারা ওকালতি করছেন, তারা ডাক্তারি করছেন কিংবা যারা শিক্ষকতা করছেন, তাদের জন্য বেশ ভালো। আপনার কর্মের জায়গায় প্রসারতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি এবং বেতন বৃদ্ধি শুভ সময় সুযোগ আছে। তবে এই সময়ে তাদের নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত মানুষদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, যারা মাঝে মধ্যে আমাকে ডিমোটিভেট করে দেয়, মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা ঢুকিয়ে দেয়। এই সমস্ত ব্যক্তিত্ব থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে পনেরোই ফেব্রুয়ারি দু সময়কালের মধ্যে সরল গতিতে ফিরছে।
যার ফলে আপনাকে ব্যবসার প্রস্তাব আনবে। যাদের কোনো দোকান, কোনো ওষুধের ব্যবসা, কোনো মুদিখানা, সেলাই বোনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি ফল থাকত ব্যবসায়, কোনো ডেলিভারি, ফুড প্রোডাক্ট ডেলিভারি, বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা বেশ ভালো। এই পথে আপনার ব্যবসার প্রসার হয় আর এই ব্যবসা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে সময়টি আপনার জন্য বেশ শুভ। এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র আপনার সহায় হচ্ছেন। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেমে থাকবে মুগ্ধতা, প্রেম সঙ্গীর সহযোগিতা পাবেন। অনেক ক্ষেত্রে প্রেম থেকে বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এই প্রেম সঙ্গী এবং জীবনসঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার জন্য শুভ সময় আসছে। মৃত্যুর আগে কিছু প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, পারিবারিক দিক থেকে বিভিন্ন সময়ে শত্রুতা পেয়েছেন, তারা কৃষ্ণের পূজা মন্ত্রটি জপ করুন। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশানাশায় গোবিন্দায় নমঃ। এবং যার অর্থ ইনকাম এবং সংসার চলছে, তা বাড়িয়ে পাতায় দুটি লবঙ্গ রাখুন। চাকরি করতে বাধা দিলে নীলা পাথর করুন, শনিদেবের প্রতীক, আর কোনো শুভ ফল পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।